লকার বিবাহের পরে তোমার দাদাকে বলে তোমারও বিবাহের ব্যবস্থা করবো।
না, আপনার তো কন্যা দেখি
কি? আরে সেটা নয়, তোমার নামে আবার দুর্নাম শুনেছি, প্রায় সময় তুমি নাকি নাকালি ঘরে দাসীদের সঙ্গে থাকো।
দাসী নয়, বেরিয়ে বেরিয়ে যাওয়ার সাথে থাকো।
ছি ঠাকুরপো, তোমার দাদাকে বলে বিয়ের ব্যবস্থা করবো, সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে, দাদার সাথে
আচ্ছা রানীমা, আপনার কি হয় আদরে?
আমার আদরের ঠাকুরপো, অর্থাৎ হ্যাঁ
তো আপনি তো সেদিন হচ্ছে মহলে বেড়াইতে গেছিলেন, তো ওখানে নাকি ওর জন্য কন্যা দেখে এসেছেন।
গিয়েছিলাম। আর বলেন না ভাই,
ওই যে খ্যানের ঘরে যে কন্যাখানা দেখলেন,
হ্যাঁ হ্যাঁ সেই ঘরে তো দেখেছিলাম, কিন্তু ও ঘরে
কন্যা
কেন ঘরে কন্যা
হ্যাঁ মোটামুটি ভালো। আরে ভালো রে পাগল।
যদি জাতে গুণে ভালো থাকে, তেমনি জাতি কি আর সমস্যা নেই। তেমনি যদি মোটা
আরে কন্যার গুণও আছে রে কেমন জানো?
গুণ আছে কেমন কেমন তো
শুনবে কেমন? ওই খেলের ঘরে আছে মুড়ি, আহারে বেটি আদা মুড়ি, খেলের ঘরে আছে মুড়ি, তাহারে বেটি আহা কি ও আরে হায় হায়, আহা কি ও আরে হায়। হে লেগা, আরে খেলের ঘরে ভাজে মুড়ি, তাহার বেটি
ও দাদা বাজে মুড়ি ওই
ঘরতে মুড়ি। বাহ লেঙ্গা, হে লেঙ্গা, এই বাবা সুন্দর কন্যা।
কেনের ঘর ভাজে মুড়ি, তাহার বেটিয়েছে এত নাই তো
আচ্ছা ঘরতে মুড়ি, এই কন্যা চলবেন না
আমি মুই করিব না বিয়ে।
তাই নাকি? আচ্ছা রানীমা, এর নাকি এই কন্যা চলবে না। তো যে পরে যে ডোমের ঘরে কন্যা খানা দেখলেন
ও ভাই তোমার ঘর না
লেঙ্গা, আরে ভালো কন্যা পাবো,
ভালো কন্যা গুণ কেমন মোটামুটি তখন তাকে কি হয়েছে সমস্যা
মোটামুটি গুণ। আচ্ছা আচ্ছা, কেমন কন্যা জানো? ওরে ডোমের ঘরে হাতে লাঠি, তাহার বেটি চম্পা। আরে ডোমের ঘরে হাতে লাঠি, তাহার বেটি আহারে কি ও আরে আয় হায়, আহা কি ও আরে। ওরে ডোমের ঘরে কানায় কুলে, তাহার বেটি আরে ডোমের ঘরে বানায় কুলে তাহার বেটি আকি ও আরে আকি ও আরে হে লাগা, ডোমের ঘরে হাতে লাঠি, আরে ডোমের ঘরে বানায় কুলে,
আর বেটি জম্পা লাঠি, আর বেটির উপর
সুন্দর কন্যা।
সুন্দর কন্যা।
হ্যাঁ এ লেঙ্গা, আর সুন্দর দেখতে ভালো রূপ।
যতই ভালো টাকাটা নিন, আজকে বিয়ে করে বাড়ি আনিম, কালকে মোর মাইয়া আর একটা চাঙাতে।
আচ্ছা আচ্ছা, হে লেঙ্গা, তোমার বৌদিন কেমন কেমন করতেছে তোমার সঙ্গে?
কালকে।